যারা বাবা হারাইছে সে জানে, মা সন্তান পেটে রাখছে দশ মাস দশ দিন, আর বাবে তোমার লাগে বাজারে করলো কেশদিন। কথা কোন ঠিক কিনা? বাজার করছে কোনদিন এক বেলা খাবার না খাওয়া রাখে, টাকাটা কোথায় থেকে আছে একবার খবর লইছুনি? বাপের এই যে দমক মারো বাইক কিনা দিয়ে দিব, একবার খবর লইছুনি বাপে কোন সরকারি চাকরি করে? একটা বারও টেনশন করলা না। আজকে বাপের কাছে যাইয়াছে এইভাবে টাকা চাও, একটা বাটি ভাবলেন না আমার আব্বা দি কোনো কাজও করে না, কোথায় থেকে আমার টাকা দিব? ও বন্ধুরে, তোমাকে নগদ টাকা না দাও, কিন্তু বাজারটা আনতে গেলে টাকার প্রয়োজন হয়েছে। কার কাছ থেকে টাকা আনছে কোনোদিন কোনদিন একবার বাপটারে জিজ্ঞাসা করতে পারলাম না। হ্যাঁ, এমন একটা সময় আসবে বাপ যদি কবরে যাই, আজকে অনেকে মার কথা কয়, আমিও মার কথা কই, কিন্তু বাপের কথা কেউ কয় না। ফুট ফুট করতে করতে, জি জি করতে করতে বাপের তাজা রক্তটা পানি কইরা কোমরের হাড় গুলো ফাঁকা কইরা ফালাইছে। কথা কোন ঠিক কিনা? লাঠি বড় কইরা হাঁটে আর পুলার গায়ে শক্তি, বাপের দমক মারে। ও যুবক, আমি কিন্তু ওয়াজের শুরুতে বলছি আবাদত, মহব্বত, সোহবত, খেদমত। আমি একটু আগে এবাদতের ওয়াজ করছি, লাস্টে যেমন মহব্বতে, এখন খেদমতে ঢুকে গেলাম। বাপের দাড়িগুলা পাইকা গেছে, নিজে ঈদের দিন কত কাপড় কিনলাম, বাপটার কাপড়টা নতুন না পুরান তুমি একবার মাথার মধ্যে ঢুকে নাই, একটা বারও ঢুকে নাই। অথচ যদি আপনি বাপের জন্য পাঁচশো টাকা দিয়ে একটা লুঙ্গি কিনা দিতেন, বাপের মাঠটাও বাপে ফালাইতো না, এই লুঙ্গির মধ্যে যে স্টিকার আছে এটা ফালাইতো না। পুরা মারওয়ালা লুঙ্গিটা ঈদের দিন কইরা দোকানের মধ্যে ঠেঙ্গা কাউরি দিয়া চা খাইতো। দোকানদারে বলতো, কি নতুন লুঙ্গি দেখা যায়। বাপটা গর্ব করে বলতো, আমার জাদু মুনি আমারে কিনা দিছে। এই পৃথিবীর মধ্যে দুইটা টাকা দিয়া যদি মার জন্য একটা পান কিনা দেন, মা দুঃখিনী পানটা নিয়ে মানুষের কাছে গর্ব করে। আজকে দুনিয়াটা এমন ভাবে উল্টায়া গেছে, বউয়ের কাপড় যদিও পাঁচ হাজার টাকার নিচে কিনে না, মার কাপড়টা পাঁচশো টাকা দিয়া কিনতে গেলে একশো বার হিসাব করে। এর মানে হলো তোমার হিসাবের মধ্যে গজব পড়ছে। কথা কন ঠিক কিনা? ওয়াজ বাদ দেন মিয়া, ওয়াজ ওয়াজ দরকার নাই। যারা ওয়াজ সাজাইছেন, আমি আপনাদেরকে প্রথম সমালোচনা করে যাই। ওয়াজ কমিটির মধ্যে যদি কেউ থাকেন, আপনার বাবাকে আপনি মূল্যায়ন করেন না, আপনার মাকে আপনি মূল্যায়ন করেন না, তাহলে কাগজে লিখে রাখেন, বাপের বদদোয়া, মার বদদোয়া আপনার জীবন ধ্বংস হয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা বলেন? আজকের মাহফিল থেকে সারেন্ডার চোখের পানি ফেলাইয়া আমার মতো একদিন আপনিও কাঁদবেন। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত শখ করে ফুলার বিয়া করেছে। আমার ফুলার বউ আমারে বাপ বাইরা দিব। শুনেন, বাপটা কিন্তু পুরা বিড়ির এই বাইরা দেয়। তোমার বাপ, তোমার মা, তোমার মাই কিন্তু তোমার বাপের বাপটা বাইরা দেয়। মা যদি বাপটা বাইরা আনতে খানা কিন্তু, কিন্তু মনে মনে একটা স্বপ্ন লালন করে, আমার পোলার বউ যদি মাঝে মাঝে কই আব্বা খাইছুননি, শুধু এটা জিগাইলেই আমার কলিজার অনেক বড় হয়ে যেত। কিন্তু যেই শখ করে বিয়া করাইছে, এই শখ চল্লিশ দিন পরেই শেষ। সাইরানার মূল্যায়ন করে না এই এই যুগের বউয়াই শ্বশুর শাশুড়ি। বউর আমি দোষী না, দোষী যে এইবার ফুলা বিয়া করছে। এ যদি ঠিক থাকতো বউ ঠিক থাকতো। এ বউর কাছে মুড়ি দিয়ে গেছে। এই ছেলে, এই তোর সমস্যাটা কি? দেয় মানে মা বাপের কথা তুলছি একটা জায়গা। কোটিপতি টিয়া টিয়া কামাই কিতা করবা, তিন বেলা খাও তুই খাইবা। যে বিশ্বের সবচেয়ে বড় ধনী হয়তো তিন বেলাই খা, মাঝে মাঝে কিছু ইয়ে নাস্তা মাস্তা করে। এদের তো সবটি হয়তো ব্যাংকে ফিরতে হয়। তো বাপ মা থাকতে যদি সেবা না করেন, আরে বেটা লক্ষ টাকা দিয়ে মাছের কেল্লা মা চায় না, লক্ষ টাকা দিয়া স্বর্ণের গহনা মা চায় না। মা কয় আমার পোলা যদি আমারে মহব্বতে আম্মা ভাত খাইছি, খালি এই কথাটা যদি ক না খায়ও আমি শান্তি পাই। কথা কি সত্যি কথা বলতেছি? মানে কি বাস্তব বলতেছি? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। যদি আল্লাহরে মানার মতো মানেন, রাসূলুল্লাহকে মানার মতো মানেন, তাইলে ঘরের মধ্যে মার খেদমত করেন। আমি যে আপনি কত প্রমাণ দিতে পারবো যে একটা ছেলে কোন রকম চলতো, মার দোয়া দোয়া পায়া কোটিপতি হয়ে গেছে। আবার কিছু মানুষ অনেক টাকার মালিক, মার বদদোয়ায় জিরো হয়ে গেছে। আসিনি আসিনি। এই জন্য বাপটারে কষ্ট দিয়েন না। বাপটা কিন্তু মুখ খুললে কনা রে কনা কনা, এ সম্মানে চিন্তা করে। আর আপনি যদি বাপ, আপনার বাপে যদি আপনার একটা ধমক দেয়, সাতবারই খবর কিরা মেম্বার চেয়ারম্যানের কাছে যাই বিচার দেন যে আমার আব্বা আমারে ধমক দিয়েছে। এখন চেয়ারম্যান কিটা করছে, আইসা ক তোমার ফুলা বড় হয়ে গেছে, কেমন তুমি মুরব্বী হইছো, তুমি তসবি জপ আল্লাহ আল্লাহ করো, ওহন কি ফুলা ফান্ডে শাসন করার বয়স আসেনি, তোমার যদি বালা না লাগে তাহলে ফুলা ফান্ডে আমি আলাদা করে দিয়ে যাই। এক ফুলার দিছে দক্ষিণ ঘর, আরেক ফুলার উত্তর ঘর, মার ভাঙ্গা করে দিয়া চেয়ারম্যান সাহেব গেছে।
এই সর্দার এটা কি হইছে? এই সর্দার এটা কি হইছে? আমি হইলে কইলাম হইলে তোর মা তোরে ধমক দিছে, তুই কি আমার বিচার দিছ? তুই কষ্ট পাইছ। আর তুই যখন তোর মার পেটের মধ্যে ছিলি, গভীর রজনীতে তুই শত শত মারে লাথি দিয়া ঘুমের ঘরে বেহুশ বানায় ফেলাইছ। মা কিন্তু তোর কথা পৃথিবীর কাউরে বলে নাই। কথা বলেন না কেন? আরে কথা বলেন না কেন? আজকে তুমি বউর কথা শুনতেছ, আমি কই না যে বউরা খারাপ, বউদেরকে বলবো শাশুড়ির সম্মান করেন। কেন বলছি জানেন? দুই দিন পরে আপনি শাশুড়ি হবেন। আপনি যদি আপনার শাশুড়িকে হাতের আঙ্গুল দেখান, কাগজে কলমে লিখে রাখেন, আপনার ছেলের বউ যখন আসবে তখন পাওয়ার আঙ্গুল দেখাইব। খেতেরিটা খেতেই ভাঙ্গে, খেতেরিটা কোথায় ভাঙ্গে? খেতেই ভাঙ্গে। বউ কোনদিন মাত নার নয় বউ আপন ও আবলুসন। আবলুসন মানে আবুল হোসেন। এই এলাকাতে আবার আবুল হোসেন থাকলে রাগ করবে, এর লাগে আবুল হোসেন কইছি আর কি, আপনারা মনে কষ্ট নিয়েন না। বউ কোনদিন মাত নার নয় বউ আপন, বউ তোরে ভালোবাসিব, রামগঞ্জ থেকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ। কথা পরিষ্কার, রাগ করলে করবো, আজকে ইচ্ছা মতো ধুলাই কি কষ্টইব? আমারে খাওয়াইলে খাওয়াবে না ফেরে সালাম দে। এই যে সালাম না, এবার না, এবার যেই কষ্ট করছে, আরে আমারে খালি বিশ্বাসটা দিতে পারতেছি না, আমি আমি আমু কি না, আমি আরে বাবা ডায়েরি তো লেখছি, তাহির হুজুরে যদি ডায়েরিতে লিখলা, দেহের ভিতরে রুহু থাকলে তাহির হুজুর যাবে। কই যে ঠান্ডা ছিনি, ভাল লাগতেছি নি, মাঠটা ঠান্ডা হইছি নি, যত চিল্লাচিল্লি করছে এটা ঠান্ডা বানাইতেছি যে আল্লাহ দয়া দেওয়ার মালিক কেডা? বউ কোনদিন মাত নার নয় বউ আপন। বিয়া করছো? হইনা ভালো করে। ফুয়ার যদি কোন ছান পরে, ফুয়ার যদি কোন জায়গায় আফত বিপদ হয়, বউয়ের আগে মা জানুন, কথা মিশা নয়। কথা কোন ঠিক কিনা? জামাই যখন বিদেশ থেকে আয় মেম্বার, বউ এসে হাতের ফাইল, মাছ আছে হারের ফাইল, আমার ফুল আবার শরীরটা ভেঙে গেছে কাকু। আর বউ হাতের ফাইল চা কয়টা ব্যাগ আনছে আগে থেকে চেক দে, লাস্টে যাতে হিসাবটা লইতে পারে। বুঝেন না ব্যাপারটা? এডি চলতেছে বাজান, আপনি না করলেও আমি কব এডি চলতেছে। ছোট ছোট গুলা হন মানে কিছু বই গুলো মান বিয়া করলে দিতেছে কি রে, কি অবস্থা শুরু হয়েছে আমি বুঝলাম না। প্রেম প্রীতি টিকটক মিকটক, আমি আয়া পড়ছি, একটা বয়স মাত্র হইলো আট নয় বছর, আমি আয়া পড়ছি, ঘর ভালো লাগে না। আর কস কিতা? আর ওখান যে উবার বাইরেছে, উবার মোটর সাইকেল ফোন মারে, ভাই কোথায় আছেন আপনি? এই যে আমি আছি এই যে এটা দোয়া ভাঙ্গা, একটু আসেন না কষ্ট করে, একটু আমি একটু সারতে যাব। হুট করে কি করে জানেন, উবার এসে পড়ে, মেয়ে পিছনে বসছে, এমনি আঞ্জা তো দইরা উবারে পিছনে উঠতে যাইতেছে। এটা কি নিয়ামতের আলামত না কিয়ামতের আলামত? তো আপনি কি অস্বীকার করতে পারবেন? সব আধুনিক হয়ে গেছে। আমি এই কথাগুলো বললে কি করে জানেন? তাই রোজরে নারী বিদ্বেষী কথা কয়, আমি নারী বিদ্বেষী কথা কইছি। একটা একটা উবারে পিছে উঠটা পরপুরুষের সাথে সে বৈশা এখানে যাও ওখানে যাক, তো গজব আসতো না? এই গজব আসবে না? আমার ফুলাফানি ঠিক থাকলে আচ্ছা সব ঠিক আছে, অ্যাকশন অ্যাকশন ঠিক আছে তো? ফুয়ার যখন কোন জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানন কথা মিশা নয়, বউ তোর জানতেন একটা কিনা আরেকটাই কথা কও ঠিক না বেটি? আর বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন, বউ কোনদিন মাত না নয় বউ আপন, ঠিক কিনা? ফুলাফান ডিজিটি ঠিক কইতাছে না, এটা একটা বিয়া করছে না, কইরা লস্তা দেখবে ঘুরে যাবে না, হ্যাঁ ঘুরে যাবে গা। তবে যতই ঘোরাঘুরি করো, আমি বউয়াইতের বিরুদ্ধে না, আমি কমু কই গো আল্লাহ রাসূলের শ্বশুরটারে সেবা করেন, শাশুড়িটারে সেবা করেন, কারণ সেবাটা করলে এরা যখন তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়াটা করব, আপনার পেট থেকে যে বাচ্চাটা আইব, আপনি যদি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদতে পারেন, আপনার বাচ্চাটা বাইরে বুঝতে মতন আল্লাহর ওলি হইয়া দুনিয়াতে আইব। পেটের মধ্যে বাচ্চা লিয়া ঝগড়া করে, পার্কে যা, সিনেমা দেখে, টিকটক দেখে, সারা রাত উঠতে দেয়, ফজর নামাজ পড়ে না, বারোটার সময় ঘুম থেকে উঠে শাশুড়ি রান্না দিলে খা, জামাই লোকে তেরা তেরা কথা কও, জামাই রে ডিপ্রেশন দে, কই গেছলা, অতক্ষণ কই আসলা, ফোন ধরছো না দূর, কার বাদ গেছলা গা, শুধুমাত্র ঝগড়া। এই ঝগড়া ঝগড়ি চলবে, সন্দেহে সংসার টিকে না, সংসার টিকে ভালোবাসা। কথা কন ঠিক কিনা? কয় নারীরা কিসে আটকায়? কথা কনা, কথা কনা। তবে প্রেমটা লাগবে আমার রবের প্রেম। একমাত্র তাকওয়া আপনাকে সব জায়গায় আটকাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, আমিন কন। এই জন্য আমার সাথে বলেন, জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার যুবক ভাইরা রে, আমি বলছিলাম এক সাহাবী আমার নবীর কাছে আয়েশা গো, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত মানুষটাকে? আমার নবী বললেন তোমার মা। এরপরে জিগায় তারপরে কে? কয় তোমার মা। এরপরে জিগায় তারপরে কে? আমার নবী বললেন তোমার মা। তিনবার মায়ের কথা বলার পর ওই সাহাবী আমার নবীকে বলেন, নবী গো, এরপরে আমার কাছে ভালোবাসা পাওয়ার লোকটাকে? আমার নবী বলেন তোমার বাবা। এরপরে কে? আমার নবী বলেন তোমার প্রতিবেশী। আজকে হিসাব মিলাইয়া দেখেন, যার কথা বলছে একবার প্রতিবেশী, প্রতিবেশীর মানুষ বড় ভালো লাগে, যার কথা বলছে তিনবার, সেই মা দুঃখিনীকে ভালো লাগে না। এমন সন্তান জমিনে আছে না না? এবার আমি যখন ঈদের ময়দানে গেছি, ওই ঈদগার ময়দানে নতুন নতুন জামা পইরা বহুত মানুষের চেহারা খারাপ দেখলাম। জিজ্ঞাসা করলাম তোমার চেহারাটা কেন খারাপ? সে বলে কি জানেননি হুজুর, আমি গতবার আম্মারে সালাম কইরা ঈদগার ময়দানে গেছিলাম, এইবার আমি নতুন জামা গায়ে লাগাইছি, কিন্তু আমার মার সালাম করে যেতে পারি নাই। ও হুজুর, আমি নতুন জামা লাগাইলেও আমি আমার আম্মারে সালাম করে যাইতে পারি নাই। এই জন্য কাপড় কোনো শেষ নাই, আমার আনন্দের কোনো শেষ নাই। এরপর মা মনের মধ্যে শান্তি লাগে না, মা বিহনে বাবা বিহনে বাড়িটা অন্ধকার। কথা বলেন ঠিক কিনা? ওই মা এমন মা, আপনি যদি মারা যান রাস্তায়, যদি অ্যাক্সিডেন্টে আপনার চেহারাটা একদম ফেটে যায়, পৃথিবীর সবাই ভয় পায়, আপনাকে হাত দিয়া ধরে না। আর মা দুহিনী শাড়ির আঁচল দিয়ে মগজগুলা রাস্তায় থেকে টুকাইয়া টুকাইয়া পানি দিয়ে দৌত করে মাথার ভিতরে ঢুকাইয়া শেষ বিদায় দেয়। কথা কন ঠিক কিনা? মায়ের মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ওরে গোরের পরি বারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম। কত না মারাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মায়ে তাকে ভিজাতে। এই taheri ডাইকা বলে, জান্নাত মায়ের পায়ে তলে গো। ওরে দেখি বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওই মা বাবার খেদমত চাই কে কে হাত তুলে দেখা। নারে তাকবীর, নারে রিসালাত। নামাজ রোজা যেখানে, কিয়াম যেখানে, মা বাবার খেদমত আছে যেখানে, নেশা আছে যেখানে, ইয়াবা ট্যাবলেট যেখানে, জুয়ারি আছে যেখানে, চুরি আছে যেখানে। সত্যি করে বলছেন তো? হ্যাঁ, সত্যি করে বলছেন। বাজান একটা কথা না কইলে বাজান আমার মনটা ঠান্ডা হয়ে যাবে। সুদ কি চলবে না বন্ধ হবে? ঠোঁট লড়ছে না রে, এ ঠোঁট লড়ছে না রে। সুদ কি বাজান চলবে না বন্ধ হবে? অ্যাকশন অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে, মুনাফিকের বিরুদ্ধে। বাবা জান, সুদখোর ওয়াজ করলে আমার যে একটা ভাল লাগে, একটা শান্তি লাগে। কেন জানেন? আমি উনিশ বছর বাইশ বছর ধরে সুদের ওয়াজ করতেছি। আজকে নতুন না, আবার কেউ আবার মাইন্ড করেন না। সুদ আমি হারাম করি না, আমার রবে হারাম করছে। রবের ফতোয়া আমি বলতেছি, কথা কোন ঠিক কিনা? কি কইতাম সুদখোরের কথা? আমাদের দেশে বেশি না, কিছু কিছু, আবার সবাই মাইন্ড করেন না, কিছু কিছু জায়গায় মসজিদের সভাপতি সুদ, আমরা মধ্যে কিছু মৌলবীরও সুদ খা। আসেনি রে বাসে, আসেনি, প্রাকটিকের টাকা আনে, আসেনি রে, টেহা লাগা, সারা জীবন দেখছি রে ক্ষেত লাগা, অহন টেহা লাগা। ইদানিং দেখা যায় সুদ এমন বাড়ছে, মহিলারাও সুদ খাওয়া শুরু করছে। জামাই টেহা লাগা, হাজারে কত, হাজারে কত, কথা কও, হাজারে কত? বিশ টাকা না একশো টাকা? কত? একশো। ওই যে বেটা, বেটা সুদের লোকের জড়িত আছে। কিরে বাবা, আরে বাবা কইতাছি তো, তোরা আসলে মার পাগল বিলাস না, একটু জিকির হইব না ইনশাআল্লাহ আজকাল। হ্যাঁ মাশাআল্লাহ। রাখ, আমি শুরুতে আমরা চিহ্ন বয়ে রইছি। আমি যদি এই লাইন দিতাম, ওই যিনি গেছে না একটু জানেন হইলে এই লাইনটা আমি দিয়েছি না কি জানেন নি, কাইটটা নিয়ে পরে আমার বাস দিব। এটা আমি অনেক চালাক হয়ে গেছি, এটা বুঝ লাইছি। এই আধুনিক যুগে মেম্বার চেয়ারম্যানরা এমন তাইলে ফোরছি, কাইটটা নিয়ে একটা কই আরেকটা ছেড়ে দেয়, ই আনতে কাটে হি আনতে কাটে ফরে দাঁড়, এটার মধ্যে বাজ না লাগা, বিয়া বাড়িতে বাজা, হিন্দু বাড়িতে বাজা, ক taheri নিজে বলে।
বাজান দোহাই দিয়ে কই বাবা, আর আমার ঠেলিস না বাবা। এখন আগামী বছর এই মাহফিল নগদ না বাকি আগামী বছরের জন্য, ও আগামী বছর মাহফিলের জন্য রাউস না দূর ফুট, তুইও তার এক জ্বালা ওর। এই যে স্টেজটা করছে কত লাগছে? দেড় লাখ বলে তোর বউর মাথা আরাম কত। হ্যাঁ তুই কইবা আমার কোন লাগবো? কত লাগছে এটা করতে বাবা? একটু না, আমি বলছি এই স্টেজটা করতে কত লাগছে মাইক ছাড়া? দশ হাজার। এইটা মিলছে একটা পঞ্চাশ হাজার। তুমি কইলি কি আমি কইলাম, এরা বুঝে গেছে আমি মিছা কথা কইছি, পাগল পাইছে না তাই রুজু সাধারণ জিনিস। আর মাইকটা কত লাগছে? আজকে মাইকটা ভালো করছে মাশাআল্লাহ। মাইকটা কত? হেসা কথা কো, তিরিশ। লাইটিং সহ তাহলে কম হয়েছে, তাহলে লাইট মাইকিং সহ তিরিশ হাজার, আর স্টেজটা হইল দশ হাজার, মোট কত হয়েছে? এই চল্লিশ হাজার টাকা উঠানো ইনশাল্লাহ আমার জন্য কোনো ব্যাপারই না, যদি আপনারা দেন। বাজার সত্যি করে আমি কি তার প্রয়োজনে বাইরে কোনো কথা বলছি আজকে? আল্লাহর ইবাদতের কথা কইছিনি, নবীর মহব্বতের কথা কইছিনি, মা বাবার খেদমতের কথা কইছিনি? তো মানলে এর যথেষ্ট। টাকা কত লাগবো? আমরা টাকা তুলিয়া না তুলি, দোয়া না করে কেউ যাইতাম না। দোয়া না করে কেটে কেটে যাবেন হাত তুলেন, তাহলে আপনি জানবেন। ও আমি ক্যামেরাম্যান না, আপনি হাত তুলছেন, ও মানে আছেন, ও আছেন, তাহলে যেটা উঠবো এটা দইরেন। কত লাগে টাকাটা? এমন একজন লোক আসেননি চল্লিশ হাজার চালাইবেন। ও আইসো না, কষ্ট করছো, বহুত কষ্ট করছো পাগলা। না না, আমার জন্য সান্দিনে বয়ে দিচ্ছে, আমি আই পড়ছি ক্যান্টনমেন্ট, পরে ক্যান্টনমেন্টে আই পড়ছি, আই পড়ছি কুমিল্লা বিশ্ব রোড, পরে অনিহান আইসি, পরে এত ইহান আইসি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাই হোক, মহব্বতে মনে হয় চল্লিশ হাজার টাকা দেওয়ার মতন এমন একটা লোক আসেননি যে হুজুর আমি ইনশাল্লাহ এই প্যাকেজটাই আমি দিয়া দিব, এমন একটা লোক আসেননি। আজকে দেখা যায় একটা স্লোগান দিয়া যায়, পরে এই তোরা এটা দিয়ে দিবি অনলাইনে যা। একটা লোক দেন চল্লিশ হাজার টাকা, কেউ আসেননি, দিবেন ইনশাল্লাহ। যে হুজুর যান আগামী বছর মাহফিলের এভরিথিং আমি দিয়া দিব, চল্লিশ হাজার টাকা দিয়ে দিব, এমন কেউ আসেনি।
আমি কি বেশি চেয়েছি? কমিয়ে দিব? আচ্ছা আচ্ছা, কমিয়ে দিলে আমি একজনকে আমি সোয়াবটা দিতে চাই না, আমি চাই যে এই সোয়াবটা দুইজনে নোক। একজন দেন হুজুর আমি বিশ হাজার টাকা দিব। বিশ। আল্লাহ আল্লাহ, পাথর পাথর শক্ত, তারা যে চুপ করে বসে আছে মনে হচ্ছে পাথরের চাইতে আরো শক্ত। আল্লাহ আপনি মোমের মতো নরম করে দেন। মোম যেমন করে নিজে গলে গিয়ে আরেকজনকে আলোকিত করে নিজেকে শেষ করে দেয়, আল্লাহ আপনি ওই লোকটাকে আমাদেরকে মিলাইয়া আপনি আমাদের সকলের মনটাকে শান্তি করে দেন। একটা লোক দেন হুজুর আমি বিশ হাজার টাকা দিব, কেউ আছেন? আল্লাহ আল্লাহ আপনি দিলটা নরম করে দেন। আল্লাহ একটা লোক দেন বিশ হাজার টাকা। আমি যদি এটা না পাই আমি শরম পাবো বাজান, আমি কালেকশনের বক্তা না, কালেকশন করতে গেলে অনেক কথা জানতে হয়, এতগুলো কথা আমি জানি না। কে দিবেন বিশ হাজার? আচ্ছা আপনার আপনাদের এলাকার নাকি? আমরা স্টেজের মধ্যে কি বিশ হাজার টাকা দেওয়ার মতো কেউ আছে? কেডা আছে? আঙ্গুলটা দেন চান্দি। হ্যাঁ, সভাপতি সারা জীবন দিতে দিতে শেষ, আরো লাগলে আরো দিব। তো আজকে সভাপতি দিতে হইব। তাহির হুজুর কি প্রতিদিন এসে বসে থাকবে? কত? এক বুড়া বেড়া করছে চল্লিশ হাজার দিতে বই না। আরে কোন দেশে পড়ছে রে? না আমি চাইছি বিশ। দিছে কোন সময়? বিশ দিছে কোন সময়?
এই বছরের জন্য বিশ হাজার দিয়েছে, সামনের বছর দিব বলছি ইনশাআল্লাহ।
কত দিব সামনে? আমরা সভাপতি কই? চশমাটা কই? সো দেখি না, তুই চশমা না দিকে দেখি না, চশমাটা খোল। আজকের মাহফিলের সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী ঢাকা মোহাম্মদপুর, আমার মোহাম্মদপুর আমার ছাত্র জীবন কাদের মাদ্রাসা, হ্যাঁ, joint quarter, Taj Mahal road, Nurjahan road, সব পরিচিত, কলেজ রোড। মাশাআল্লাহ, আপনার বাসা ওখানে, মাশাআল্লাহ, একদম পিওর সুন্নি মোহাম্মদ সেলিম ভাই, তিনি দিয়ে এইবারও দিয়েছেন বিশ হাজার, আগামী তো দিবে বিশ হাজার। আলহামদুলিল্লাহ। একটা স্লোগান দেন জানা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জনাব মোহাম্মদ আবু সুফিয়ান সাহেব সমাজ সেবক আসে নাই, ঢাকা গেছে। আবু সুফিয়ান সাহেব এবার দিছে বিশ হাজার, আর ওনার প্রতিনিধি হলো মোহাম্মদ ফয়সাল হোসেন বাবলু ভাই। তো আবু সুফিয়ান সাহেব এবার দিছে বিশ হাজার, আগামীতেও দিব বিশ হাজার। আর মারহাবা, নারায়ে তাকবীর।